আমাদের কাছ থেকে প্ল্যান নিয়েছে অন্তত আপনার 2.5 থেকে 3 মাস আগে, তারপরে আর কোনো যোগাযোগ নেই। আজকে ছাদ ঢালাই চলছে। ছাদ ঢালাই শুরু করেছে সকাল 6:30 থেকে 7টার দিকে। আমাদেরকে জানিয়েছে আপনার 8:30 9টায়। হঠাৎ করে ফোন করে বলল যে পারভেজ ভাই, আমাদের তো ছাদ ঢালাই আছে, এসে একটু চেক দিয়ে যান। দেখেন, এসে দেখি যে ঢালাই অলরেডি চলমান আছে। এখন এখানে অন্তত একটা ছাদ ঢালাইতে যারা নির্মাণের সাথে জড়িত আপনারা জানেন, 25-30 জন লোক মোটামুটি 2-2.5 হাজার স্কোয়ার ফিটের একটা ছাদ ঢালাই করে। ছাদের নিচের শাটারিংয়ের সেন্টারিংয়ের যেই বাঁশ, প্রত্যেকটা বাঁশ ক্রস হয়ে আছে। তারপরে আপনার কোনো বাঁশ ছোট, কোনোটা বড়, আবার উপরে কাভারিং ঠিক নেই, ব্লক ঠিক মতো দেয় নাই, গুনার বান ঠিক মতো দেয় নাই, এই হচ্ছে অবস্থা। তো আপনারা যারা বাড়ি বা ভবন নির্মাণ করবেন, ছাদ ঢালাইয়ের অন্তত 2-4 দিন পূর্বে ইঞ্জিনিয়ারকে জানাবেন। অন্তত ঢালাইয়ের একদিন আগে বা দুদিন আগে ইঞ্জিনিয়ারকে দিয়ে চূড়ান্ত একটি চেক করিয়ে নেবেন। ভবন মালিক ছাদ ঢালাই শুরু করে দিয়েছে আর ইঞ্জিনিয়ারকে <laughs> জানিয়েছে ঢালাই শুরু করার পূর্বে। দেখেন, এই মুহূর্তে এসে কাজ বন্ধ করা অনেকটা বিব্রতকর পরিবেশ সৃষ্টি করে, অনেক লোকজন দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, এই পরিস্থিতিটা আসলে খুবই আপত্তিজনক। আসলে এই মুহূর্তে চেক করার চেয়ে না করাই ভালো। তারপরও আমরা করেছি কি, এই সাইটটিতে আমাদের সাথে স্ট্রাকচার ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি কাজ ঘন্টা দুয়েকের মতো বন্ধ রেখে যতটুকু সম্ভব, হ্যাঁ, সেগুলো সমাধান করিয়েছেন। তারপর আপনারা যারা বাড়ি বা ভবন নির্মাণ করবেন, আপনারা আশা করি বুঝতে পেরেছেন কখন ইঞ্জিনিয়ারকে জানাতে হবে।